আজকে বানাবো দই কাতলা। দই কাতলা বানানোর জন্য কাতলা মাছের পিসগুলোকে আমি নুন মাখিয়ে কড়াইতে তেল গরম করে ভালো করে ভেজে নেব। এখানে আমি হলুদ ইউজ করব না। এক পিঠ ভালো করে ভাজা হয়ে গিয়েছে, আর এক পিঠ ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আমি তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। গরম মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজটা ভালো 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 করে লাল লাল করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন লঙ্কা বাটা। দিয়ে সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কষানো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম কাজু বাদাম আর পোস্ত বাটা। কাজু আর পোস্ত দিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ওর মধ্যে দিয়ে দিলাম লবণ, অল্প জিরে গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য ধনে গুঁড়ো। সমস্ত মশলা একসঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই। টক দই দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দেবো স্বাদটা ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি। দিয়ে সমস্ত মশলা একসঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। ব্যাস, এবার ঝোলটা ফুটলেই ভাজা মাছগুলো দিয়ে ফুটিয়ে নিলে আর ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিলেই রেডি হয়ে যাবে দই কাতলা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।